আলমা সানি দ্বিতীয় কি বলেছিলাম মা ভাসের অর্থ দ্বিতীয় পরিচ্ছেদ تقسيم খবর الاحاد খবর আহাদের কি تقسيم মানে প্রকরণ বিভাজন তক্সিম ভাগ আর কি ভাগ এর কথা है قسم يقسم وتقسيما মানে ভাগ করা تقسيم মানে ভাগ করা তো খবর الاحاد মানে খবর ওয়াহিদের ভাগ করা بالنسبه কি দিক দিয়ে এর আগো ভাগ হয়েছে মানে খবর তিন ভাগে ভাগ করা হয়েছে কিন্তু ওটা অন্য দিক থেকে আর এটা হচ্ছে শক্তিশালী হওয়ার দিক দিয়ে হাদিস অথবা দুর্বল হওয়ার দিক দিয়ে এটা বলছেন বিনিসবাতে এলাকুয়াদি অদাফেহী তার শক্তিশালী হওয়া অথবা দুর্বল হওয়ার দিকে লক্ষ্য করে বা দুর্বল হওয়াকে কেন্দ্র করে এরকম তর্জম করতে পারেন মানে এলাকুওয়ার মানে ওই খবরে ওয়াহেদের শক্তিশালী হওয়া অথবা দুর্বল হওয়া বা এবং দুর্বল হওয়াকে কেন্দ্র করে এটাকে কেন্দ্র করে এই ভাগ এই ভাগ কেমন করে ভাগ করা হয়েছে বলছেন যে এয়ান কাসেম খাবরুল খাবরুল আহাদে মিন মশহুর ইন ওয়াজিজিন ও এর আগে খাবারে আহাদের তিনটি কেসিম করা হয়েছে খাবরে আহাদ মশুর আজিজ গরিব সবগুলির কেসিম এখন হবে ইয়ান এনকাসেম খাবরুল আহাদ খাবারে আহাদ বিভক্ত হয়েছে সে মশুর হোক অথবা আজিজ হোক অথবা গরিব হোক বিন নিষ্পেদে এলাকুয়াতি হোক তার শক্তিশালী হওয়া অথবা কমজোর হওয়াকে কেন্দ্র করে এলাকিস মাই দুই ভাগে তাহলে সার কথা হচ্ছে খাবরে ওয়াহেদদের দুই কিসিম এখন খাবরে ওয়াহেদের দুই কিসিম দুই প্রকারের একটি হচ্ছে মকবুল আর একটি হচ্ছে মারদুত তাহলে সহি হাসান আর ওই সব ভাগের আগে এখন এটা ভাগ ওটা ভাগ পরে আসবে এর আন্ডারে আসবে মকবুল এবং মারদুত মকবুল কাকে বলে সহজ ভাষায় আগে অর্থ করে দিই গ্রহণযোগ্য হাদিস সহি হইতে পারে হাসান হইতে পারে সহিলে গাইরি হইতে পারে সহিলে জাতি হইতে পারে হাসান লে গাইরি হইতে পারে হাসানলে লে জাতি হইতে পারে ঠিক আছে না চার ভাগ করে দিলাম মাকবুল কি চার ভাগ করে দিলাম মাকবুল মানে গ্রহণযোগ্য হাদিস আমল যোগ্য হাদিস এই হাদিসের উপর আমল করা যাবে একটি দোয়া এসছে মকবুল হাদিস মানে ওই দোয়া পড়া যাবে আর আরেকটি হচ্ছে মারদুদ হাদিস মানে প্রত্যাখ্যাত গ্রহণযোগ্য নয় অগ্রহণযোগ্য একটি দোয়া এসছে বা একটি আমল এসছে এমন হাদিসে যদি মারদুদ হাদিস তাহলে সেই হাদিস আমল করা যাবে না যেমন আজকে শোনাইলাম জমার পরে সবে বারাতের হাদিস দিনে রোজা আগো রাতের নবল পড়ো হাদিস কি মারদুদ যতগুলি জাইফের কিসিম আছে মজু পর্যন্ত হালকা জাইফ থেকে শুরু করে একেবারে মজুদ পর্যন্ত সবগুলি স্তর হচ্ছে মারদুদের কিসিম মারদুদের আন্ডারে আর সহি যেমন বললাম সহি হচ্ছে মানে মকবুল হচ্ছে যেগুলি বললাম সহি লেজাতি লে লেগাইরি হাসান লেজাতি হাসান লেগাইরি বলছে মাকবুল আলিফ মানে ক মাকবুল কাকে বলে ও আ মা তারা জাহাসিদ কুল মুখ বেড়ে বেহি শাব্দিক অর্থ আমি করলাম গ্রহণযোগ্য কিন্তু তারিফ সংজ্ঞা করতে গিয়ে সাব্দিক অর্থ করেননি তারা একটা হাদিস গ্রহণযোগ্য গ্রহণযোগ্য মানে এই নয় যে একেবারে একশো পার্সেন্ট বলা যাবে যে এটা সত্য তবে তার সত্যতার দিকটা বেশি ভারী আপনি একজন ভালো মানুষ সত্যবাদী মানুষ ঠিক না সে থেকে এসে খবর দিচ্ছেন এরকম একটা ঘটনা দেখলাম এখন মারামারির ঘটনা দেখলাম বা ধরাধরির ঘটনা দেখলাম কিছু লোকে যাওয়া যেতে ধরে নিয়ে গেল কথাটা সত্য না মিথ্যা হ্যাঁ জরুরি সত্য হ লোকটি ভালো সেজন্য বলবে যে কথা সত্য কিন্তু সম্ভাবনা ভুলেরও আছে সম্ভাবনা ভুলেরও আছে আশি পার্সেন্ট সত্য নব্বই পার্সেন্ট সত্য পঁচানব্বই পার্সেন্ট সত্য কিন্তু দু চার পাঁচ পার্সেন্ট তাতে সম্ভাবনা আছে ভুল নেই ইচ্ছা করে ভুল করেনি কিন্তু ও শুনেছে ভুল দূর থেকে খুব ভিড় ভাড় দিয়েছে কি হচ্ছে কি হচ্ছে বলছে এখানে মারামারি হচ্ছে আসলে মারামারি না একটা লোক ওখানে বেহুসে পড়ে আছে হইতে পারে হ্যাঁ এই জন্য বলা হয়েছে যে মাকবুল হাদিস যার সত্য হওয়ার সহি হওয়ার সম্ভাবনাই হচ্ছে বেশি তারিফ শোনেন এখন মকবুল ওয়াহুয়া মা তারাজ্জাহা সিদকুল মুখবিরে বিহি বলছেন ওই হাদিসকে বলা হয় সংবাদদাতার মুখবের মানে সংবাদদাতা ওই হাদিসের সংবাদদাতার সত্যতা যাতে প্রাধান্য পায় তারা যাহ মানে তার পাল্লা ভারী যে হাদিসের সংবাদ দিয়েছে যে নবী শাসম এই বলেছেন তার এই কথার সত্যতা যদি প্রাধান্য পায় তাহলে ওই হাদিসকে কি বলা যাবে মকবুল বলা যাবে আচ্ছা এর হুকুম কি তাহলে যখন দেখলাম যে এই কথাটা সত্য হওয়াটাই প্রাধান্য পাচ্ছে মিথ্যা হওয়া বা ভুল হওয়ার তুলনায় ভুল হওয়ার দিকটা দশ শতাংশ কিন্তু নব্বই সম্ভাবনা তাহলে এর হুকুম কি বলছে এর হুকুম হচ্ছে এই রকম হাদিসের হুকুম হচ্ছে যে তা দলিল হিসাবে পেশ করা জরুরি এতেজাজ দলিল হিসাবে পেশ করা জরুরি সেটা দলিলে পেশ করবেন আপনি অল আমালে বিহি এবং তার উপর আমল করাও জরুরি আমল করা আবশ্যক যখন জানলেন যে এই হাদিস মাকবুল তখন এই হাদিস আপনি দলিল প্রমাণে পেশ করবেন এটাও আবশ্যক আর সেই হাদিসের আমল করবেন এটাও আবশ্যক যেমন রোজা ইফতার করার দোয়া জাহাবাত ইনশাআল্লাহ হাদিস দেখছি মকবুল সে সহি জাতি হোক আর লেগাই হোক আর হাসান হোক মকবুল তাহলে এই হাদিস আমরা দলিলে পেশ করতে পারবো যে এর দলিল ইফতারির দুয়ার দলিল হচ্ছে অমুক কিতাবে আছে হাদিস হাদিসের কিতাবে দলিল হিসাবে পেশ করবো আমরা আর আমল করাও জরুরি এ হচ্ছে এই কথা বলার উদ্দেশ্য তার এর হুকুম বর্ণনা করলো বা মানে খ খ মানে দ্বিতীয় প্রকার হাদিসের হচ্ছে মারদুদ মারদুদ মানে প্রত্যাখ্যাত ওহুয়া মারদুদ হাদিস কাকে বলে মানে হাদিস মারদুদ দ্বিতীয় কিসম হচ্ছে মারদুদ হাদিস ওহুয়া মালা মিয়া তার সংবাদদাতা যেই ব্যক্তি কোন হাদিসের সংবাদ দিল কোন হাদিস শোনালো তার সত্যতা যদি প্রাধান্য না পায় ফিফটি ফিফটি হইতে গেল মাহবুব একটা খবর দিচ্ছেন কিন্তু একবার মাহবুবের দিকে দেখছি যে মাহবুব তোমাশে আল্লাহ দিনদার মানুষ নামাজি মানুষ ইসলাম সেন্টারে আসে এই দিকটা দেখছি তখন মনে করছে যে না ঘটনা সত্য কিন্তু মাহবুবের আরেকটা দিক দেখছি যে কথা খুব বেশি বলে হ্যাঁ কথা খুব বেশি বলে এত ফল কথা যে বলে সে কথা আবার বাড়িয়া ছেড়ে মানে তেল মশলা দিয়ে কথা বলে কি জানি ফিফটি ফিফটি হইতেও পারে আবার নাও হইতে পারে সমান সমান লাগছে অথবা তার কম মানে মিথ্যা হওয়ার দিকটা ভুল হওয়ার দিকটাই বেশি তাহলে এই হাদিসের নাম হচ্ছে মারদুদ মানে ফিফটির ওপরে যাবে না নিচেই থাকছে তার সত্যতা ফিফটির নিচেই থাকছে একে বলে মারদুদ হাদিস তাহলে মারদুদ হাদিস মানে এই নয় যে একেবারে জাল হাদিস হইতে হবে না জৈব যেটা জৈব হাদিস এরকমই

সহি হওয়ার সম্ভাবনা আছে তাহলে এই হাদিস মজু এ হচ্ছে মকবুল আর মারদুদের তারিফ স্পষ্ট এর হুকুম কি হাদিসে দেখলাম যে যেই ব্যক্তি সংবাদদাতা সংবাদ দিচ্ছে তার খবর বা তার নিচে তিরিশ শতাংশ বিশ্বাস করা যেতে পারে সত্তর শতাংশ অবিশ্বাস মনে হচ্ছে তাহলে এর কথা নেবেন না নেবেন না নেব না এই তোমার কথা সম্ভাবনা বেশি যে হয়নি নেওয়া যাবে না মারদুদ রেজেক্টেড অহুকম হুকুম হচ্ছে কি আন্নাহু লাই হুটা বেহি এটা দলিলে পেশ করা যাবে না তাহলে কোন ব্যক্তির জন্য মরদুত হাদিস জয়ীফ হাদিস দলিল হিসাবে পেশ করা যায় নয়। প্রথম কথা হুকুম এগুলো হচ্ছে অসুলে হাদিসের কায়েদা আর অসুলে হাদিসে আর হানাফি শাফি মালেকী আম্বেলির কোনো পার্থক্য নেই সমস্ত মশলাকের কাছে হানাফি মজাব শাফি মজাব মালেকী আম্বেরি সমস্ত মজা যদি হাদিস কি হয় জয়ী ফাই মানে মারদুদের কিসিমের ওপর লেভেলেও হয়

কিন্তু আপনি বলবেন যে না রোজা ইফতার করার দোয়া ভাই এটি না চলবে না যদি জানা থাকে যে আমাদের হুজুররা আরো কিছু বাড়িয়েছে যেমন শেখ জাকারিয়া সাহেব ফাজাইল রমজানে বাড়িয়েছে মন গড়ার দোয়া বাড়িয়েছে আর যেই দোয়া হানাফি ভাইরা পড়ে আমাদের দেশে ইফতারির দোয়া আরো দুটো বাক্য বাড়িয়ে কারো মুখস্থ আছে তো আল্লাহ কা শুনতো অবেকা আমান্তু আমন্ত ওয়ালাই কা তাবাক্কাল তো ওয়ালা রিস্কি তাহলে মধ্যখানে এই দিগো ফারিস তা হলেও আছে আর ওই দিকটাও আছে আর মধ্যখানে জালিয়াত ঢুকিয়ে দিয়েছে হাজায়েল আমলে আছে অবিকা আমান্তু আলেক তাওয়াক বল তা আল্লাহ তোমার উপর ইমান নিয়ে আসি আর তোমার উপর ভরসা করি এই দুটি কথা জাকারি সাহেব মারিয়েছে আইনুল বারী সাহেব আপনাদেরকে এই মহর্মে একটা গল্প শোনায় আইনুল বারী সাহেব একবার দেওবন গেলেন অনেকদিন আগের ঘটনা যখন আমরা ছাত্র জীবনে ছিলাম বয়স ষোলো সতেরো আঠারো এই সে গল্পটা করলেন উনি যে আমি দেবন গিয়েছিলাম আর মজাহির্লম হানাফিদের দুটো সবচেয়ে বড় প্রতিষ্ঠান হাট হাজারের চাইতে বড় প্রতিষ্ঠান এই জন্য বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান থেকে হাফি এমনকি তুরস্ক থেকে হানাফিরে দেবন্ধে পড়তে পাঠায় ছেলেদের আর মনে করে দেবন্ পড়েছে মানে মানে আল্লামা হয়ে এসেছে এই দেওবন্দের অবস্থা শোনেন এমন বাড়ি বলছে আমি গেলাম গিয়ে সাইকুল হাদিস তাদের যে দেবন্ধে তার সাথে দেখা করলাম সাহারানপুরের যে মজাহির উলুম যেটা জাকারি সাহেব যেখানে নিজে পড়িয়েছেন সেখানকার সাইখুল হাদিসের সাথে দেখা করলাম আর বললাম যে আপনাদের বিগত সাইকুল হাদিস জাকারিয়া সাহেব যে ফাজায়েলের রমাজানে ফাজাইলা আমলে তবলিগিন লিখেছে দুয়া কি লিখেছে যে প্রসিদ্ধ দুয়া উর্দু ভাষায় লিখেছে এফতার কি মশহুর দুয়া এ আই এফতার করার প্রসিদ্ধ দুয়া হচ্ছে এই আল্লাহ আলাকাসমূহ অবে কা আমান তো ও আলাইকা তোয়াক্কল ওয়ালারিসকে এই যে চারটা বাক্য করেছে অথচ জয়ীফ হাদিস হলে দুটো বাক্য আছে ও অবেকা আমান তো আলেক তাওয়াক্কাল তোর কোনো আবার হাওয়ালা লিখেনি কোন কিতাবে আছে দয়া করে আপনারাও তো শাইফুল হাদিস আপনাদের আগের সাইকুল হাদিস চলে গেছেন লিখে আপনারা একটু দলিলটা বলেন কোন হাদিসের কিতাবে আছে আইনুল বাড়ি সাহেব এখনো বেঁচে আছেন এবং আমার কান শুনেছে আমি বলছি তিনি বলছেন যে কোনো জবাব দেওবন্দেও পেলাম না দেওবন্দের যে বড় আলম সবচেয়ে সাইখুল হাদিস তার কাছেও যে হাদিসের পণ্ডিত তাদের তার কাছে কোনো জবাব পেলাম না আর সাহারানপুরে গিয়েও সেখানেও জবাব পেলাম না ভারত উপমহাদেশ সবচেয়ে বড় মাদ্রাসায় দুটো হানাসি মাদ্রাসায় গিয়ে কোনো জবাব পাওয়া যায়নি তাদের কাছে এই রকম আপনাদেরকে বলছে একটা হাট হাজারি ওয়ালাদেরকে জিজ্ঞাসা করেন যে ফাজাইলে আমলের প্রতি আমল আপনাদের মাসাল্লাহ খুব ভালো এই এই দুয়াটা কোথায় আছে কোন হাদিসের কিতাব আছে আল্লাহ আল্লাহ কাসম তো অবিকা আমন তো ওয়ালি কাতা ওয়াকাল তো ওয়ালার তো কোথায় আছে কেমত হয়ে যাবে দেখাতে পারবে না কারণ নেই কথা ভালো তো বাড়া আগে এতে কেন তাহলে ওরা বাড়িয়েছে আরো কেউ আরো বাড়ায় এখানে এতগুলি লোক সব বাড়াইতে থাক দুয়াতে বাড়ানো যায় কি যে বিশেষ ক্ষেত্রে দুয়া বাড়ানো যায় কেউ তাহলে

হ্যাঁ আপনার নফল তো আপনি যে যেভাবে বাংলায় করেন যেভাবে ইচ্ছা করেন আরবিতে করেন বাড়ান কিন্তু নবী সালামের দোয়া একটি আছে ওইখানে আপনি নিজের পক্ষতে বাড়াবেন এটা যায় একটি বিধান দুটোতে পার্থক্য বুঝতে হবে আপনি এখন দোয়া করছেন আল্লাহ পাক আপনি মায়ের জন্য দোয়া করেন খালার জন্য দোয়া করেন ফুপুর জন্য দোয়া করেন খুব বাড়ান না সারা রাত গিয়ে মশাল্লায় বসে যান বা ঘরে রুম লক করে বসে যান আর সারা রাত দোয়া করতে থাকেন নফল দোয়া করছেন

মারদুদ হাদিস তাহলে আমল করাও জায়েজ নয় আর তা দলিল হিসেবে পেশ করাও জায়েজ নয় ওয়ালাকুল্লিম মিনাল মাকবুল ওয়াল মারদুদে আকসামুন তারপর বলছেন প্রত্যেক এখন মাকবুল মারদুদ প্রত্যেক এর কয়েকটি করে কিছিম আছে মাকবুলের কয়েকটি প্রকরণ রয়েছে আর মারদুদের কয়েকটি প্রকরণ রয়েছে তথা ফাসিল এবং তাতে বিস্তারিত আলোচনাও রয়েছে সাজ করুহা ফি মাতলাবাইনা মুস্তাকিল্লাইনা ইনশাআল্লাহ তাআলা ইনশাআল্লাহ আল্লাহ চাইলে দুইটি অনুচ্ছেদে দুইটি পৃথক পৃথক মুস্তাকিল মানে পৃথক পৃথক মুস্তাকিল লাইনে দুইটি পৃথক দুইটি পৃথক পৃথক অনুচ্ছেদে আমি শীঘ্রই আলোচনা করব সা মানে শীঘ্রই খুব নিকটে আলোচনা করব আল মাতলাবুল আউয়াল এখন প্রথম অনুচ্ছেদে আল খাবুরুল মকবুল মকবুল হাদিস অফিহ মাকসাদান এতে দুইটি আরো আলোচনার বিষয় রয়েছে তারপরে আকসামুল মাকবুল তকসিমুল মাকবুল এলা মামুল বিহি গায়ের মামুল বিহি বয়ান করবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলম যেন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন আমিন ওসল্লাহ নবীন মোহাম্মদ ওয়াল্লা আলি ওসাহাবি আজমাইন হ্যাঁ ওটা করা যায় ওটা পরে আসবে এখানে সংক্ষেপে যেহেতু শুধু হুকুম বায়ন করেছে তা তো অবশ্যই করতে হবে কারণ ওটা হচ্ছে অম্মতের হিতাকাঙ্ক্ষী হওয়া কারণ মানুষকে না জানালে তো মানুষ গুমরা হয়ে যাবে সেই জন্য এই জন্য আইম মাইকের আমরা হাদিসের কিতাবে নিয়ে এসেছে ওই হাদিসগুলি হাদিসগুলি আমল করার জন্য নিয়ে আসেননি যেমন তিরমিজিতে এবং ইভিন্ন মাজাদের যে হাদিসগুলি আছে এই জন্য নিয়ে আসা হয়েছে যাতে করে লোকেরা এই জাল জয়ী আমল না করে সতর্ক করার জন্য আর এর প্রমাণ হচ্ছে এমাম তির মিজি রহমতুল্লা আলী বলে দিয়েছে এই হাদিসকে আমার ওস্তাদকে জিজ্ঞাসা করলাম এম মোহাম্মদ বিন ইসমাইল কে তিনি জয়ী বললেন অমুক ব্যক্তির অমুক ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়নি আজকে শোনালাম না জমার পরে ছিলেন না ছিলেন না আমল করা অসুল হাদিসের কথা হচ্ছে এটি আমল করা যাবে না ফজিলতের ক্ষেত্রেও জয়ীফ হাদিস আমল করা যাবে না যদি এমন হয় যে হালকা একেবারে লেভেলে এবং কয়েকটি সূত্র থেকে এসছে তাহলে সেটা হাসান লেগাই রে পৌঁছে যা হোক এই বিষয়টি আরো না করলে বিস্তারিত যে কোনো জিনিস ফজিলতে আমল করাও একটা হুকুম যেমন একটা দুয়া পড়বেন এতে এক লাখ নেকি পাবো এটা হুকুম হলো না এটা শরীয়তের বিধান হয়ে গেল যে আপনি এক লাখ নেকি পাবেন যেগুলো লক্ষ লক্ষ নেকির কথা ফজাইল আমলে বয়ান করা হয় তবলিগি ভাইদের তাহলে এইটা সাধারণ বিষয় না এটা শরীয়তি বিষয় হয়ে যাচ্ছে জয়ী ফাদিস দ্বারা এরকম আমল করা যায় নাই একটি জিনিস সাব্যস্ত হইলো না অথচ আপনি আশা করে বসে আছে এক লাখ নাকি পো পাঁচ লাখ নাকি কোথা থেকে হ্যাঁ এমামত রহমতুল্লাহ আলাই অনেক ক্ষেত্রে যেহেতু তার হুকুমটা তিনি হুকুমের ক্ষেত্রে শিথিল ছিলেন শিথিল এই জন্য শুধু তার মত সবসময়ই সাব্যস্ত রাখলে হবে না অন্যান্য অন্য মতকেও সামনে রেখে কম্পেয়ার করে তুলে ধরতে হবে এমাম তিরমিজি তারা আসলে যারা তাদের পড়েনি তো এই আজকে দুপুর সাবজেক্ট আলোচনা করেছিলাম হাদিসের পণ্ডিতদের তিন ভাগে ভাগ করা হয়েছে একদল শর্ত খুবই মানে শক্ত যার ফলে অনেক হাসান হাদিসকে তারা জয় করে দিয়েছে আর একদল মধ্যমপন্থী যেমন ইমাম বুখারী এরকম ধরনের অলমারা আছেন আইমারা রয়েছেন আর একদল শিথিল তার মধ্যে এমাম তিরমিজি ইবিনেবান তারা করেছেন কি যে অনেক হাদিস হাদিসকে তারা হাসান করে দিয়েছেন হাসান হাদিস কে বা তারপরে একজনের মত নেওয়া যাবে না যদি তার বিরোধিতা করে এটাও তো সামনে মনে রাখতে হবে আমি একজন একটা ফতোয়া দিচ্ছি ঠিক আছে কিন্তু দেখেন দশজন তাই আর উল্টো ফটো দিচ্ছে তো আমারটাই নেবেন নাকি তারপরে বিবেক বিবেচনা গুরুত্ব হবে জরুরি নয় যে আমার কথা সবটাই ঠিক হবে বুঝা গেছে তো ইমাম তিরমিজি একা যদি কোনো হাদিসকে সহি বলেন কিন্তু আর এমাম বুখারি রহমতুল্লাহ তার তার সাথে অনেক বড় তিনি আমির হাদিস তিনি হাদিসকে জয়ী বলছেন কি করবেন তাহলে আরো পাঁচজন যদি জয়ী বলেন তখন কি করবেন এই বিষয়গুলি রয়েছে কিন্তু কেউ যদি জয়ীপের প্রচার করতে চায় তখন এমাম তিরমিজির আশ্রয় শুধু নিতে চাইবে না এমাম তিরমিজ রহমতুল্লাহ যদি একটাকে সহি বলেন আর অন্যরা সাপোর্ট করেন তাহলে ঠিক কিন্তু এমাম তিরমিজি যেহেতু নিজেই শিথিল যদি উনি হাদিসকে সহি বলেন কিন্তু এমাম বুখারি এমাম মুসলিম আরো দু তিনজন তারা জয়ী বলেছেন তার পালা বাড়ি হলো আমি পাল্লা ভারী বুঝা গেছে আরে হেলাল মোল্লা পাঁচ বছরের ছাত্র মাসাল্লা আরবি কিছু বুঝে ও যদি একটা মশলা বলে আমি বললাম যে না ওইটা ঠিক না তো কার কথা নেবেন তারপরে বলছেন না হেলাল মোল্লা এতদিন থেকে পড়ছে তার কথাই নেব বলবেন ওইরকমই ওইরকম সামনে ওই রকমই যেমন আমার সামনে হেলাল মোল্লা যারা আসলে ওরা যারা মজহামপন্থী তারা প্রথম আগে মজহাব কায়ে করে নিয়েছে তারপরে দলিল তলাশ করছে সহি হোক আর জয়ীফ হোক মুশকিলটা এখানে কিন্তু আহলে হাদিস যারা কোরআন হাদিসের অনুসারী না তারা ওইরকম না তার বলছে আগে দলিল দেখবো তারপরে সিদ্ধান্ত নেব দুটো রাস্তায় পার্থক্য আছে অনেক পার্থক্য এখন যারা মুখাললে হানাফি বিশেষ করে হানাফি মজাহের ভিত্তি যেহেতু জয়ীফ হাদিস বেশিরভাগ ক্ষেত্রে তারা আগে হাদিস খুঁজছে না যে হাদিস মোতাবেক চলবো না আগে আমাদের মজাব ঠিক থাকতে হবে তারপরে হাদিস খুঁজবো এখন বুকের হাদিস সহি তারপরে মানবো না কোনটা মানবো নাভির জয়ীফটাই নেব এটা কি রাস্তা সহি রাস্তা রাস্তাই ভুল আসলে গেছেন সহি সই হাদিসকে উপেক্ষা করে দিলেন ছেড়ে দিলেন আর জৈবটাকে নেবেন আশ্চর্য কথা এটা কি জন্য মজাবি গোড়ামি মজাবি গোড়ামি নবী বলছেন সোরাফাতিয়া ছাড়া নামাজ হয় না আপনি বলবেন যে না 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 সোরাফাতিয়া যখন পড়া হয় তখন চুপ থাকো তাহলে ওই হাদিসটা কি বখারি মুসলিম আবু দাউ তিরমিজিনা বিভিন্ন মজা লাশ তোলা তেলে মালে আমি একটা বিপদ কিন্তু তারা তার হাদিস আমল করতে চায় না মজাফটা ঠিক রেখে খুঁজবো হাদিস আমাদের মজাহের উল্টা হয়ে গেল আসল্লাহ নামাজ হয় না ওইটা নেব না কোনটা নেব ওই যা কোরিয়া ফান সেতু যখন তেল হবে তখন চুপ থাকো ওইটা নেব বুঝা গেছে অন্তটা সাফ হইতে হবে রসুলের তরিকার উপর আমল করার জন্য যে নবী শাসন থেকে প্রমাণিত আমার হানাফির সাথে মিললো না সাফির সাথে না মালিকের সাথে আমবেলির সাথে ওইটা দেখা দেখি না আমার দেখা দেখি আমার রসুলের সাথে মিলেছে আমার ব্যাস এখানে গিয়ে তারা মার খেয়ে যাবে এই এই তরিকা তাদের না এটা ঠিক থাকতে হবে হানাফির হানভিটা ঠিক থাকবে শাদির শভিটা ঠিক থাকতে হবে মালিকের মালিকিটা ঠিক থাকতে হবে হাত ছেড়ে নওয়াজ পড়বে আপনি যতই হাদিস বলেন যে বুক হাত বানা আছে হাত ছেড়ে নামাজ পড়বে পারবেন ওকে হাত উঠাইতে না কারণ মালিকই কিন্তু আমি না আমি যেহেতু মুহাম্মদী মহম্মদ সালসাল্লামের তৈরি করেছিস তারা মহম্দ সাল্লামের শ্রী হাদিস হচ্ছে বুক হাত হাত বান দামি পার্থক্য কেনে সল্লাল্লাহ নবিয়া মোহাম্মদ বলা আলি ও সফিয় অজমায়ন প্রশ্নে ধেন ফেকা আজকে পড়ে প্রশ্ন বেশি হাদিস পড়লে প্রশ্ন নেই